গারোদের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক উৎসবের নাম কি? বিঝু, ওয়াঙ্গালা, সান্দ্রে, সাংগ্রাই। সঠিক উত্তর অপশন বি ওয়াঙ্গালা। বাংলাদেশের কোন উপজাতিটি মাতৃতান্ত্রিক? গারো, চাকমা, সাঁওতাল, হাজং। সঠিক উত্তর অপশন এ গারো। কোন আদিবাসী সম্প্রদায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? চাকমা, হাজং, ত্রিপুরা, মারমা। সঠিক উত্তর অপশন বি হাজং। বাংলাদেশের প্রথম উপজাতীয় কালচারাল একাডেমি প্রতিষ্ঠিত হয় রাঙামাটি, নেত্রকোনা, যশোর, দিনাজপুর। সঠিক উত্তর অপশন বি নেত্রকোনা। বাংলাদেশে উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র অবস্থিত ঢাকায়, পটুয়াখালীতে, ময়মনসিংহে, দিনাজপুরে। সঠিক উত্তর অপশন সি ময়মনসিংহ। জলকেলী কাদের উৎসব? ত্রিপুরা, চাকমা, গারো, রাখাইন। সঠিক উত্তর অপশন ডি রাখাইন। নিচের কোন নৃগোষ্ঠী বাংলাদেশে বসবাস করে না? রাখাইন, মণিপুরী, খাসিয়া, নাগা। সঠিক উত্তর অপশন ডি নাগা। বাংলাদেশের ত্রিপুরা আদিবাসী গোষ্ঠী কোন ধর্মবিশ্বাসের অনুসারী? জৈন, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম। সঠিক উত্তর অপশন বি হিন্দু ধর্ম। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে? উনিশশো বাহাত্তর সালে, উনিশশো তিয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো সাতাত্তর সালে। সঠিক উত্তর অপশন সি উনিশশো চুরাশি সালে, উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে কখন থেকে বয়স্ক ভাতা চালু হয়? উনিশশো আটানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে, দুই হাজার সালে, উনিশশো সাতানব্বই সালে। সঠিক উত্তর অপশন এ উনিশশো আটানব্বই সালে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে দেবেন। বাংলাদেশে বসবাসকারী কোন উপজাতিরা মুসলমান? অপশন এ রাখাইন, মারমা, পাঙন, খিয়াং। সঠিক উত্তর অপশন সি পাঙন। হাজংদের অধিবাস কোথায়? ময়মনসিংহ ও নেত্রকোনা, কক্সবাজার রামু, রংপুর ও দিনাজপুর, সিলেট ও মণিপুর। সঠিক উত্তর অপশন এ ময়মনসিংহ ও নেত্রকোনা।
খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? বারাং, পাড়া, পুঞ্জি, মৌজা। সঠিক উত্তর অপশন সি, পুঞ্জি। কোন বাংলাদেশি উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? মারমা, খাসিয়া, গারু, কোনটি নয়। সঠিক উত্তর অপশন এ, মারমা। বাংলাদেশের এক নম্বর সামাজিক সমস্যা কোনটি? খাদ্য সমস্যা, নিরক্ষরতা সমস্যা, মাদকাসক্তি সমস্যা, জনসংখ্যা সমস্যা। সঠিক উত্তর অপশন ডি, জনসংখ্যা সমস্যা। বাংলাদেশে বেসরকারি পর্যায়ে পরিবার পরিকল্পনা কর্মসূচি চালু হয় কবে? উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো ষাট সালে, উনিশশো বাহাত্তর সালে। সঠিক উত্তর অপশন এ, উনিশশো পঞ্চাশ সালে। খাগড়াছড়ির আদিবাসী রাজা কোন নামে পরিচিত? বোমাং রাজা, মগ রাজা, চাকমা রাজা, মারমা রাজা। সঠিক উত্তর অপশন এ, বোমাং রাজা। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বসবাস করে? ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, পার্বত্য চট্টগ্রাম। সঠিক উত্তর অপশন সি, সিলেট। রাজবংশী উপজাতিরা কোথায় বাস করে? জয়পুরহাট, রংপুর, মধুপুর, শেরপুর। সঠিক উত্তর অপশন বি, রংপুর। রাখাইন উপজাতিরা বাংলাদেশের কোন জেলায় বাস করে? রংপুর, পটুয়াখালী, বান্দরবান, রাঙামাটি। সঠিক উত্তর অপশন বি, পটুয়াখালী। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্টস করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।